Hello dear friends, welcome to my YouTube channel. তো চলে এলাম আজকে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে। আপডেট হচ্ছে কি না, সামনে যে আমাদের WBP constable, KP constable এবং WBP SI যে তিনটি বড় বড় এক্সাম আসছে, তো তাদের এক্সপেক্টেড ডেট কী, কোন তারিখে এক্সাম হতে চলেছে। তো আজকে যে আপডেট আমরা পেয়েছি, তো এই আপডেটটি সরাসরি WBPRB অর্থাৎ West Bengal Police Recruitment Board থেকে পাওয়া একটি খবর, ঠিক আছে। তো সেহেতু এই আপডেটটি মোটামুটি অফিসিয়াল আপডেট হিসেবে তোমরা ধরে নিতে পারো। তো খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, তোমরা ভিডিওটি দেখলে আশা করছি তোমরা একটা ধারণা করতে পারবে যে এক্সাম কোন তারিখে হতে চলেছে। ওকে, আর এই যে দেখছো 18ই আগস্ট অ্যান্ড 22শে সেপ্টেম্বর, এই যে দুটি ডেট যে খুবই ভাইরাল হচ্ছে এখন ইন্টারনেটে, সব জায়গায় দেখতে পাচ্ছ যে এই দুটি ডেটের মধ্যে এক্সাম হতে পারে। তো এর কতটা সত্যতা আছে সেটাও কিন্তু আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখব। ওকে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমে আমরা কথা বলবো কেপি কনস্টেবল নিয়ে, ঠিক আছে। তো কেপি কনস্টেবলের একটা ডেট আমরা খুব দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কি 18ই আগস্ট। ওকে, তো গতকাল নিউজে তোমরা সবাই নিশ্চয়ই দেখেছো, ঠিক আছে। তো WBPRBর যে বোর্ড কর্তা যারা আছেন তাদেরকে প্রশ্ন করা হয় যে এই যে 18ই আগস্ট যে এক্সামের কথা চলছে, এটা কি শিওর? কোনো চান্স আছে কি যে 18ই আগস্ট এক্সাম হতে পারে? তো ওনারা একটা কথা বলেন যে ভোটের রেজাল্ট হচ্ছে কত, 4 জুন, 4 জুন হচ্ছে ভোটের রেজাল্ট। তো ভোটের রেজাল্টের আগে কিছু বলা যাচ্ছে না। তখন প্রশ্ন করা হয় যে তাহলে কি 18ই আগস্ট এই তারিখে কি এক্সাম হতে পারে? তো তারা বলেছেন যে হতে পারে, আবার না হতে পারে, অর্থাৎ ক্লিয়ার করে কিছু কিন্তু তারা বলতে চাইছেন না। তখন আবার প্রশ্ন করা হয় যে তাহলে মোটামুটি কোন মাসে এক্সাম হতে পারে? তখন তারা যেটা বলেছেন সেটা হচ্ছে কি যে আগস্ট মাসে হওয়ার চান্স আছে, তবে শিওর করে কিছু বলা যাচ্ছে না। এটা কিন্তু ডাইরেক্ট যে WBPRB যে বোর্ডের যে কর্তারা আছেন তারা কিন্তু ডাইরেক্ট এভাবে কথা বলছেন যে আগস্ট মাসে হওয়ার চান্স আছে। তো মানে বুঝতে পারছো এই যে একটা ভাইরাল ডেট 18ই আগস্ট যেটা তোমরা সব জায়গায় দেখতে পাচ্ছ, এটা 50% কিন্তু হতে পারে বা না হতে পারে। তবে এইটুকু মোটামুটি শিওর যে তোমাদের exam KP constable exam August মাসে হতে চলেছে, এটা কিন্তু একটা মোটামুটি তোমরা শিওর ধরে নিতে পারো, ঠিক আছে। তাহলে যদি আগস্ট মাসে এক্সাম হয় তোমাদের হাতে কিন্তু মাত্র, তো যদি 18ই আগস্ট এক্সাম হয় বা আগস্ট মাসে এক্সাম হয় তাহলে তোমাদের হাতে মাত্র দুটো মাস সময় আছে, জুন এবং জুলাই, তো বেশি দিন সময় নেই। নেক্সট আমরা দেখব WBP নিয়ে। দেখো WBPর দুটো এক্সাম হওয়ার কথা আছে, একটা হচ্ছে কনস্টেবল, একটা হচ্ছে SI। তো প্রথমে আমরা কনস্টেবল নিয়ে আলোচনা করব। ওকে, দেখো কনস্টেবলের জন্য যে ডেটটি এখন খুবই ভাইরাল হচ্ছে সেটা হচ্ছে কি না 22শে সেপ্টেম্বর, 22শে সেপ্টেম্বর। ওকে, তো একই রকমভাবে এই যে WBPRB-র যে বোর্ডের কর্তারা ছিলেন তাদেরকে একই রকমভাবে এই প্রশ্নটা করা হয় যে kp constable যদি আগস্ট মাসে হয় তাহলে WBP constable হওয়ার চান্স কখন আছে? তো সেই কথাতেও তারা একই রকম উত্তর দিয়েছে যে কিছু বলা যাচ্ছে না, এখনও কোনো ডেট ঠিক হয়নি। তখন পুনরায় প্রশ্ন করা হয় তাহলে কি সেপ্টেম্বর মাসে হওয়ার চান্স আছে? কারণ 22 তারিখ এই একটা তারিখ কিন্তু খুব আমরা দেখতে পাচ্ছি সব জায়গায়। তো তারা খুব মানে চালাকির সঙ্গে উত্তর দেয় যে এক্স্যাক্ট বলা যাচ্ছে না ডেট কবে, তবে সেপ্টেম্বর মাসে হওয়ার চান্স আছে। তার মানে বুঝতে পারছো কি যে তারা একটা ইঙ্গিত দিতে চাইছে যে এক্সাম কিন্তু এই সময় হতে চলেছে, তবে তারা এক্স্যাক্ট ডেট এখনও বলতে চাইছে না। হতে পারে হয়তো ডেট এখনও ঠিক হয়নি, বা এরকম হতে পারে ডেট হয়তো ঠিক হয়েছে। কারণ এখন বর্তমানে ম্যাক্সিমাম বিশেষ করে পুলিশের ক্ষেত্রে আমি বলি, মানে পুলিশ রিক্রুটমেন্টের ক্ষেত্রে বলি, যতগুলো ডেট ভাইরাল হয়েছে মোটামুটি এখন পর্যন্ত ম্যাক্সিমামটা কিন্তু মিলে যায়। ওকে, তো তারা ক্লিয়ার করে কোনো ডেট বলতে চাইছে না, কিন্তু তারা মোটামুটি অ্যাজামশন করে একটা মাস কিন্তু বলছে যে হ্যাঁ এই মাসে হতে পারে। তো WBP কনস্টেবলের জন্য কিন্তু তারা বলেছে যে হ্যাঁ সেপ্টেম্বরে হওয়ার চান্স আছে। ওকে, তো বুঝতে পারছো যে এক্সাম কিন্তু WBP exam তোমরা সেপ্টেম্বর মাসকে টার্গেট করে নাও। এবার নেক্সট আমরা দেখবো SI। তো SI নিয়েও একটা ডেট আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কত না 15ই সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর। তো এই ক্ষেত্রেও তারা যেটা বলেছে যে হ্যাঁ WBP constable এবং WBP SI এই দুটি এক্সামই সেপ্টেম্বর মাসে হওয়ার চান্স আছে। আর এটুকু আমরা জানি যে কনস্টেবল এবং SI যে এক্সামগুলো হয়েছে বিগত বছরগুলোতে, তো মোটামুটি দেখা যায় যে এক সপ্তাহ বা দু সপ্তাহের গ্যাপে এক্সামগুলো কিন্তু হয়। তো সেই হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে কেপি এক্সাম, কেপি তোমার আগস্ট মাস, ঠিক আছে, অ্যান্ড WBP হচ্ছে সেপ্টেম্বর মাস। এই দুটো মাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা যদি দুটো এক্সামকে একসঙ্গে গড় করে আগস্ট মাসকে যদি টার্গেট করি, তাহলে কিন্তু আমাদের হাতে সময় মাত্র দুটো মাস সময় আছে। এই দুটো মাস কিন্তু খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে, ঠিক আছে। কারণ দেখো এইটুকু তো মোটামুটি তোমরা শিওর হয়ে গেছো যে আগস্ট সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এক্সাম হতে চলেছে, মানে দুটো তিনটে বড় বড় exam, WP constable, KP constable এবং WBSI। তো আমি এটুকু বলছি যে তোমরা আগস্ট মাস পর্যন্ত টার্গেট করো, সেপ্টেম্বর এখন ধরতে যেও না। এটুকু শিওর যে WBP exam তোমাদের সেপ্টেম্বর মাসেই হবে, তবে আগস্টটাকে টার্গেট করে পড়াশোনা করো যে আগস্ট মাসে মোটামুটি আমাকে সমস্ত সিলেবাস শেষ করে ফেলতে হবে। এবার যত এক্সাম পিছাবে তত তোমার বেশি বেশি প্র্যাকটিস হবে। তো এইভাবে পড়াশোনা করো। তো আমি তোমাদের লাস্ট 60 ডেজ তোমরা কীভাবে পড়াশোনা করবে, কী স্ট্র্যাটেজি হওয়া উচিত, কোন কোন জায়গাগুলো দেখে যাওয়া উচিত যাতে তুমি 60+ স্কোরটা করতে পারো, তো সেই একটা আমি ভিডিও দিয়ে দেবো। তো এই মোটামুটি ভিডিওর যে আজকে আপডেট আমরা দেখলাম, তো এই মোটামুটি আজকের এক্সামের আপডেট, ঠিক আছে। তো এইটা তোমরা একদম অফিসিয়াল আপডেট হিসেবে তোমরা ধরে নিতে পারো, কারণ এক্সাম আগস্ট মাস কেপি কনস্টেবল এবং WBPSI এবং WBP constable September মাসে হওয়ার চান্স কিন্তু 99%। তো এরপরেও তোমরা বিভিন্ন আপডেট দেখতে পাবে বিভিন্ন বিভিন্ন চ্যানেলে, ভয়ঙ্কর আপডেট, বিশাল আপডেট, এই মুহূর্তে আপডেট। তো বারবার এইসব আপডেট না দেখতে গিয়ে তোমরা এখন যেটা করবে, আগস্ট মাসটাকে টার্গেট করে পড়াশোনা শুরু করো। আগস্ট মাসে কেপি কনস্টেবল এবং সেপ্টেম্বর মাসে WBP constable এবং WBPSI দুটো এক্সাম কিন্তু হতে চলেছে। ওকে, তো ভালোভাবে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো। আর কী কীভাবে পড়বে, কী কীভাবে 60+ স্কোর করা যায়, সমস্ত রকমভাবে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। প্রত্যেকটা সাবজেক্টের স্ট্র্যাটেজি নিয়ে ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারো। এবং আমার এই চ্যানেলে WB constable SI and KP কনস্টেবলকে target করে জিকে ক্লাস করানো হচ্ছে, তোমরা এখান থেকে জিকে ক্লাসগুলো করে নিতে পারো, ঠিক আছে? তো আশা করছি তোমাদের অনেক কাজে দেবে। তো ভালো থেকো, সুস্থ থেকো।